আমার অন্য পরিকল্পনা আছে। I have other plans. এখানে I have মানে আমার আছে, আদার মানে অন্য, প্লানস মানে পরিকল্পনা। I have other plans অর্থাৎ আমার অন্য পরিকল্পনা আছে। তোমার প্রিয় ফল কি? What's your favourite fruit? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, ফ্রুইট মানে ফল। What's your favourite fruit অর্থাৎ তোমার প্রিয় ফল কি? আমি আম সবচেয়ে বেশি পছন্দ করি। I like mangoes the most. এখানে I like মানে আমি পছন্দ করি, ম্যাঙ্গোস মানে আম, মোস্ট মানে সবচেয়ে বেশি। I like mangoes the most অর্থাৎ আমি আম সবচেয়ে বেশি পছন্দ করি। তুমি কি সাঁতার কাটতে জানো? Do you know how to swim? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হাউ মানে কিভাবে, সুইম মানে সাঁতার কাটা। Do you know how to swim অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে জানো? আমি ছোটোবেলায় শিখেছিলাম। I learned it when I was a child. এখানে I learned মানে আমি শিখেছিলাম, হোয়েন মানে যখন, I was মানে আমি ছিলাম, চাইল্ড মানে ছোট। I learned it when I was a child অর্থাৎ আমি ছোটোবেলায় শিখেছিলাম। তোমার প্রিয় অভিনেতা কে? Who is your favourite actor? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, অ্যাক্টর মানে অভিনেতা। Who is your favourite actor অর্থাৎ তোমার প্রিয় অভিনেতা কে? আমার প্রিয় অভিনেতা mister Rahman. My favourite actor is Mister Rahman. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, অ্যাক্টর মানে অভিনেতা। My favourite actor is Mister Rahman অর্থাৎ আমার প্রিয় অভিনেতা মিস্টার রহমান। তুমি কিসে ভয় পাও? What are you afraid of? এখানে হোয়াট মানে কিসে, ইউ মানে তুমি, অ্যাফ্রাইড মানে ভয় পাও। What are you afraid of অর্থাৎ তুমি কিসে ভয় পাও? আমি উচ্চতায় ভয় পাই। I am afraid of heights. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয় পাই, অফ হাইটস মানে উচ্চতায়। I am afraid of heights অর্থাৎ আমি উচ্চতায় ভয় পাই। তুমি সন্ধ্যাগুলো কিভাবে কাটাও? How do you spend your evenings? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, স্পেন্ড মানে কাটাও, ইভিনিংস মানে সন্ধ্যাগুলো। How do you spend your evenings অর্থাৎ তুমি সন্ধ্যাগুলো কিভাবে কাটাও? আমি পরিবার নিয়ে সময় কাটাই। I spend time with my family. এখানে আই মানে আমি, স্পেন্ড টাইম মানে সময় কাটাই, উইথ মানে সাথে, my family মানে আমার পরিবার। I spend time with my family অর্থাৎ আমি পরিবার নিয়ে সময় কাটাই।
তুমি কি মশলাদার খাবার পছন্দ করো? Do you like spicy food? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, স্পাইসি ফুড মানে মশলাদার খাবার। Do you like spicy food? অর্থাৎ তুমি কি মশলাদার খাবার পছন্দ করো? তুমি কি অনলাইনে ইংরেজি শিখছো? Are you learning English online? এখানে are you মানে তুমি কি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি, অনলাইন মানে অনলাইনে। Are you learning English online? অর্থাৎ তুমি কি অনলাইনে ইংরেজি শিখছো? আমি প্রতিদিন প্র্যাকটিস করি। I practice every day. এখানে আই মানে আমি, প্র্যাকটিস মানে প্র্যাকটিস করা, এভরিডে মানে প্রতিদিন। I practice every day অর্থাৎ আমি প্রতিদিন প্র্যাকটিস করি। তুমি কোথায় ভ্রমণে যেতে চাও? Where do you want to travel? এখানে হোয়ার মানে কোথায়, you want মানে তুমি চাও, টু ট্রাভেল মানে ভ্রমণে যেতে। Where do you want to travel? অর্থাৎ তুমি কোথায় ভ্রমণে যেতে চাও। আমার অন্য পরিকল্পনা আছে। I have other plans. এখানে I have মানে আমার আছে, আদার মানে অন্য, প্লানস মানে পরিকল্পনা। I have other plans অর্থাৎ আমার অন্য পরিকল্পনা আছে। তোমার প্রিয় ফল কি? What's your favourite fruit? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারিট মানে প্রিয়, ফ্রুইট মানে ফল। What's your favourite fruit? অর্থাৎ তোমার প্রিয় ফল কি? আমি আম সবচেয়ে বেশি পছন্দ করি। I like mangoes the most. এখানে I like মানে আমি পছন্দ করি, ম্যাঙ্গোস মানে আম, মোস্ট মানে সবচেয়ে বেশি। I like mangoes the most অর্থাৎ আমি আম সবচেয়ে বেশি পছন্দ করি। তুমি কি সাঁতার কাটতে জানো? Do you know how to swim? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হাউ মানে কিভাবে, সুইম মানে সাঁতার কাটা। Do you know how to swim? অর্থাৎ তুমি কি সাঁতার কাটতে জানো? আমি ছোটোবেলায় শিখেছিলাম। I learned it when I was a child. এখানে I learned মানে আমি শিখেছিলাম, হোয়েন মানে যখন, I was মানে আমি ছিলাম, চাইল্ড মানে ছোট। I learned it when I was a child অর্থাৎ আমি ছোটোবেলায় শিখেছিলাম। তোমার প্রিয় অভিনেতা কে? Who is your favourite actor? এখানে হু মানে কে, ইয়োর মানে তোমার, ফেভারেট মানে প্রিয়, অ্যাক্টর মানে অভিনেতা। Who is your favourite actor? অর্থাৎ তোমার প্রিয় অভিনেতা কে? আমার প্রিয় অভিনেতা mister Rahman. My favourite actor is Mister Rahman. এখানে মাই মানে আমার, ফেভারেট মানে প্রিয়, অ্যাক্টর মানে অভিনেতা। My favourite actor is Mister Rahman অর্থাৎ আমার প্রিয় অভিনেতা মিস্টার রহমান। তুমি কিসে ভয় পাও? What are you afraid of? এখানে হোয়াট মানে কিসে, ইউ মানে তুমি, অ্যাফ্রাইড মানে ভয় পাও। What are you afraid of? অর্থাৎ তুমি কিসে ভয় পাও?
আমি উচ্চতায় ভয় পাই। I am afraid of heights. এখানে আই মানে আমি, অ্যাফ্রাইড মানে ভয় পাই, অফ হাইটস মানে উচ্চতায়। I am afraid of heights অর্থাৎ আমি উচ্চতায় ভয় পাই। তুমি সন্ধ্যাগুলো কিভাবে কাটাও? How do you spend your evenings? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, স্পেন্ড মানে কাটাও, ইভিনিংস মানে সন্ধ্যাগুলো। How do you spend your evenings অর্থাৎ তুমি সন্ধ্যাগুলো কিভাবে কাটাও। আমি পরিবার নিয়ে সময় কাটাই। I spend time with my family. এখানে আই মানে আমি, স্পেন্ড টাইম মানে সময় কাটাই, উইথ মানে সাথে, my family মানে আমার পরিবার। I spend time with my family অর্থাৎ আমি পরিবার নিয়ে সময় কাটাই। তুমি কি মশলাদার খাবার পছন্দ করো? Do you like spicy food? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, স্পাইসি ফুড মানে মশলাদার খাবার। Do you like spicy food অর্থাৎ তুমি কি মশলাদার খাবার পছন্দ করো। তুমি কি অনলাইনে ইংরেজি শিখছো? Are you learning English online? এখানে are you মানে তুমি কি, লার্নিং মানে শিখছো, ইংলিশ মানে ইংরেজি, অনলাইন মানে অনলাইনে। Are you learning English online অর্থাৎ তুমি কি অনলাইনে ইংরেজি শিখছো। আমি প্রতিদিন প্র্যাকটিস করি। I practice everyday. এখানে আই মানে আমি, প্র্যাকটিস মানে প্র্যাকটিস করা, এভরিডে মানে প্রতিদিন। I practice everyday অর্থাৎ আমি প্রতিদিন প্র্যাকটিস করি। তুমি কোথায় ভ্রমণে যেতে চাও? Where do you want to travel? এখানে হোয়ার মানে কোথায়, you want মানে তুমি চাও, টু ট্রাভেল মানে ভ্রমণে যেতে। Where do you want to travel অর্থাৎ তুমি কোথায় ভ্রমণে যেতে চাও।